بسم الله الرحمن الرحيم.
কিন্তু ব্যক্তি যদি মুনাফিক, বেদিন, নাস্তিক, বেঈমান হয়, দাগাবাজ, ধাপ্পাবাজ হয়, শুধু মুখেতে দাবি করেছে ইসলাম, অন্তরে ছিল না, আমলে ছিল না, প্রকাশ্য দেখা গেছে ইসলামের বন্ধু কিন্তু আন্তরিকভাবে ইসলামের শত্রু। যারা কোরআন এবং হাদিসের কথা বলে তাদের সাথে শত্রুতা করেছে, যারা ভালো কাজ করে তাদের সাথে শত্রুতা করেছে। এই মতো ব্যক্তির কাছে যখন মালাকুল মউত এসে হাজির হয়ে যায়, তখন তার আত্মাখানাকে যখন কবজ করতে আসা হয়, এমতো অবস্থায় তার আত্মাখানা শরীরের এদিক ওদিক লুকাতে থাকে, কখনো হাতের দিকে যায়, কখনো পায়ের দিকে যায়, কখনো মাথার দিকে যায়। ফেরেশতারা ভয়ঙ্কর রূপ নিয়ে আসেন এবং তাকে ভয় দিয়ে ধমকানো দেখাতে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় যে একটা কাঁটাযুক্ত ডাল, একটা কাঁটাযুক্ত গাছে যদি একটা তুলা রেখে দেওয়া হয়, এক গোছা তুলা, সেই তুলাগুলো কাঁটার মধ্যে থেকে টেনে নিয়ে আসা কতটা কষ্টকর, ছিঁড়ে ছুটতে চলে আসে, তাই না? এইরকমভাবে একজন বদ, বেদিন, বেঈমান, নাস্তিক, বেনামাজি, বেরোজাদার, বে-ইসলাম পালনকারী নারী পুরুষের জন্য, যখন বেপর্দা নারী পুরুষের জন্য, বেহায়া নারী পুরুষের জন্য তখন এমন কষ্টকর মৃত্যু হবে, তার আত্মাটাকে ফেরেশতারা ছিঁড়ে হিঁচড়ে বের করে নেবে। এবং এই কষ্ট বলা হয়েছে, যদি এই মৃত্যুর সময়ের যন্ত্রণা, মুনাফিক, বেদিন, বেঈমান ব্যক্তির মৃত্যু সময়ের যন্ত্রণা, কষ্ট যদি সারা পৃথিবীর মানুষকে ভাগ করে দেওয়া হয়, তবুও মনে হচ্ছে কষ্ট পেটে নিতে পারবে না। বলি নাউজুবিল্লাহি মিন জালিক। এভাবে তার আত্মাখানাকে বের করা হলো, আত্মাখানাকে দুর্গন্ধময় রুমালে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আসমানের দরজায় নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যেতে যেতে যখন প্রথম আসমানে গিয়েছে, দরজায় ঠোকা মারছে, তখন রাস্তায় যেতে যেতে ফেরেশতারা শুধু বলছে, ছি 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 ছি, এটা কার আত্মা? এই খবিস আত্মা কার? এই দুর্গন্ধময় আত্মা কার? এই অপবিত্র আত্মা কার? তখন মানুষ তার বংশের নাম, তার গ্রামের নাম, তার বাপের নাম, তার মায়ের নাম, ফেরেশতারা একে অপরে আলোচনা করেন যে এইরকমভাবে এই মানুষটা অমুক গ্রামের, অমুক এলাকার, অমুকের ছেলে, অমুকের মেয়ে, এইভাবে বদ নাম দিয়ে দুনিয়াতে যে তাকে খারাপ নাম ধরে ডাকা হতো, সেই নামগুলো দিয়ে বলে অমুকের এটা আত্মা। তখন আসমানের দরজা খোলা হবে না, আল্লাহ রব্বুল আলামিন উপর থেকে আওয়াজ দিবেন, এই আত্মাটাকে ছুঁড়ে ফেলে দাও। তখন সিজ্জিনে তাকে ছুঁড়ে মারা হবে। এবং কবরে এসে, কবরে যখন তাকে তাৎক্ষণিক প্রশ্ন করা হলো, মান রব্বুকা, তোমার রবকে? সে বলবে হা হা লা আদরি, আমি কিছুই জানি না। অমান দিনুকা, তোমার দিন কি ছিল? সে বলবে হায় হা লা আদরি, আমি কিছু জানি না। আবার বলবে ওমান নবিউকা, তোমার নবী কি ছিল? অথবা তাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারককে দেখানো হবে, সে বলবে আমি কিছুই জানি না। তখন বলবে যে এই লোকটা সম্পর্কে তোমার ধারণা কি? তখন সে বলবে লোকেরা বলতেই নি নাকি নবী, আমার কাছে তেমন কি মেসেজ, কোনো বার্তা আসেনি। বলেন, যারা বেদিন বেঈমান হয়ে দুনিয়াতে জীবনযাপন করছেন তাদের কাছে কোরআন হাদিসের কথা পৌঁছায়নি? বিশেষ করে মুসলিমরা, কোরআন হাদিসের কথা পৌঁছায়নি, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই, এটা হচ্ছে আমাদের খাসলাত চরিত্র। অথচ মুমিনের বৈশিষ্ট্য সূরা আল বাকারা 2 নম্বর সূরা 285-86 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন সামি'না ওয়া তানা, শ্রোতা এবং মুমিনদের গুণ হচ্ছে যা শুনলাম এবং মেনে নিলাম। আর মুনাফিক বেদিন বেঈমানদের বৈশিষ্ট্য হলো সামি'না ওয়া সাইনা, শুনলাম কিন্তু মানলাম না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, প্রশ্নের উত্তর যখন সে দিতে পারবে না, এই প্রশ্নের উত্তর যখন মুনাফিক বেদিন বেঈমান ব্যক্তি দিতে পারবে না, কবরের ভয়ঙ্কর আযাব তার জীবনে শুরু হয়ে যাবে। মুনকার এবং নাকির, একজন স্বভাবগত হবেন অন্ধ, একজন হবেন বধির, কান দিয়ে শুনবেন না, চোখ দিয়ে দেখবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা মতে ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ যে লিখেছেন সেই বর্ণনা অনুযায়ী আমরা এর ব্যাখ্যা এভাবে দিই যে একটা হাতুড়ি, এত বড় পরিমাণে হাতুড়ি, যখন ওই ব্যক্তিকে একবার মারা হবে সে জমিনের 70 গজ নিচে ঢুকে যাবে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। একটা হাতুড়ির বদৌলতে একটা হাতুড়ি মারবে, 70 গজ জমিনের নিচে ঢুকে যাবে এবং এত জোরে চিৎকার করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা পৃথিবীতে জড় পদার্থ থেকে জীব প্রাণী সমস্ত কিছু মানুষ আর জিন ছাড়া এই চিৎকারের আওয়াজ শুনতে পায়। মনে করুন এই আমেরিকাতে কেউ মারা গেছে, বেদিন বেঈমান হয়ে তার কবরে শাস্তি হচ্ছে। আমাদের এখান থেকে মানুষ এমনকি গরু ছাগল পশু প্রাণী সব তার চিৎকারের আওয়াজ শুনতে পায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে গরু ছাগল মুরগি হাঁস চড়তে নিষেধ করেছেন, চড়াতে চাপাতে নিষেধ করেছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, চিন্তা করুন ব্যাপারটা। এবং একজন ফেরেশতা বলবেন যে তুমি কি বলছো আমি শুনতে পাচ্ছি না, ওকে পিটাও। আর একজন বলছে তুমি কি করছো আমি দেখতে পাচ্ছি না, অতএব তাকে পিটাও। এইভাবে পিটুনি দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই মতো অবস্থায় বেদিন বেঈমানদের কবরে সাপ দেওয়া হবে। এত সাপের বিষ এবং ভয়ঙ্কর সাপের বিষের একটা কামড়ে, সাপের বিষের একটা ছোবলে সেই ব্যক্তি 70 গজ মাটির নিচে ঢুকে যাবে। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, পরিস্থিতি কত জটিল এবং কঠিন এবং ভয়ঙ্কর হবে। দুনিয়ার এই সামান্য জীবনের জন্য আমরা হালাল হারাম, ন্যায় অন্যায়, পাপ পুণ্য, জায়েজ না জায়েজ, সুন্নাহ বিদাত, শিরক তাওহীদ কোনো কিছু বুঝি না, কোরআন হাদিস চর্চা করি না।
الحمد لله رب العالمين.